Russia Ukraine যুদ্ধ যখন তৃতীয় বছরে পা দিয়েছে, তখন কিয়েভের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে দীর্ঘমেয়াদী সামরিক সহায়তা নিশ্চিত করা। এই প্রেক্ষাপটে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ঘোষণা করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আরও একটি নতুন বিস্তৃত অস্ত্র চুক্তি হতে যাচ্ছে। ইতিমধ্যেই নব্বই বিলিয়ন ডলারের বিশাল সহায়তা কার্যকর হয়েছে, যার মধ্যে রয়েছে গোলাবারুদ, সাঁজোয়া যান, প্রতিরক্ষা ব্যবস্থা ও প্রশিক্ষণ। তবে এবার আলোচনায় এসেছে আরও উন্নত ও দীর্ঘপাল্লার অস্ত্র, যেগুলো সরাসরি যুদ্ধক্ষেত্রের গতি বদলাতে সক্ষম। জেলেন্সকির মতে এই নতুন অস্ত্র চুক্তির লক্ষ্য হবে ইউক্রেনের প্রতিরক্ষা শুধু মজবুত করা নয়, বরং আক্রমণাত্মক সক্ষমতাও বাড়ানো। দীর্ঘপাল্লার মিসাইল ও রকেট সিস্টেম যুক্ত হলে ইউক্রেন রাশিয়ার ভেতরে কৌশলগত স্থাপনাগুলোকেও লক্ষ্য করতে পারবে। এর পাশাপাশি ইউক্রেন জোর দিচ্ছে অত্যাধুনিক ড্রোন ও প্রযুক্তির ওপর। বর্তমানে ড্রোন হচ্ছে যুদ্ধক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। কিয়েভ দাবি করছে তাদের ড্রোন প্রযুক্তি এখন এতটাই উন্নত যে রাশিয়ার ভেতরে শত শত কিলোমিটার দূরে অবস্থিত সামরিক ঘাঁটি ও জ্বালানি ডিপোতেও আঘাত হানতে সক্ষম। শুধু আক্রমণ নয়, প্রতিরক্ষাতেও ড্রোন ব্যবহারের পরিকল্পনা করছে ইউক্রেন। রাশিয়া প্রতিদিন শত শত ড্রোন দিয়ে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্র, শহর, সামরিক ঘাঁটিতে হামলা চালাচ্ছে। এর জবাবে ইউক্রেন তৈরি করছে ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, সিগন্যাল জ্যামার এবং অত্যাধুনিক অ্যান্টি ড্রোন অস্ত্র ব্যবহারের প্রস্তুতি চলছে। এই প্রক্রিয়ায় ইউক্রেন একা নয়, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপের মিত্র দেশগুলো এ প্রকল্পে অংশ নিচ্ছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইউক্রেন আমেরিকার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে নতুন অস্ত্র চুক্তি, যৌথ গবেষণা ও প্রতিরক্ষা সমাধান নিয়ে আলোচনা হবে। অন্যদিকে সাম্প্রতিক আকাশ সীমা লঙ্ঘনের ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করছে। সম্প্রতি রাশিয়ার একটি ড্রোন পোল্যান্ডের ভেতরে প্রবেশ করায় পুরো ন্যাটো জোট নড়ে চড়ে বসেছে। পোল্যান্ড ন্যাটো সদস্য দেশ, আর ন্যাটো চুক্তি অনুযায়ী এক সদস্য আক্রান্ত হলে তাকে সমগ্র জোটের ওপর আক্রমণ হিসেবে ধরা হয়। এই কারণে রাশিয়ার এই পদক্ষেপকে অন্তত বিপজ্জনক ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। শুধু তাই নয়, ইউক্রেন সীমান্তে হঠাৎ হাঙ্গেরির একটি ড্রোন দেখা দেওয়ায় নতুন কূটনৈতিক অস্বস্তিও তৈরি হয়েছে। ইউক্রেন বলছে এটি একটি ভুলবশত প্রবেশ ঘটনা। তবে বিশেষজ্ঞরা মনে করছেন এই ধরনের পরিস্থিতি অঞ্চলে রাজনৈতিক টানাপোড়েন আরও বাড়িয়ে তুলতে পারে।